পোলাও আর বেগুন মা। তারপরে আছে এই আমার পছন্দের কলমি শাক আর গরুর মগজ। তারপরে আছে এই গরুর মাংস ভুনা। এটা আমি তোমাকে রেখে এখন একা একা খাবো, ঠিক আছে আম্মু? ও মা, আম্মু রে, তুমি কি খাবা আজকে মা? আজকে শুক্রবার মামুনি, তিনটা বাজে, এখন খাবো। I love you বাবা। মগজটা দিয়েই আগে খাই। সাথে বাদাম আছে, পোস্তা বাদাম। বিসমিল্লাহির রহমানির রহিম।